আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপু আপনার নাম কি?
জি, আমার নাম সানজিদা।
সানজিদা।
জি।
আচ্ছা, আপনি একটা অডিও কল প্রতিবেদন করতে যাচ্ছেন ছবি দিয়ে অনলাইনের মাধ্যমে, যে ছবিটা দিচ্ছেন এটা কি আপনারই ছবি?
জি হ্যাঁ।
ছবি দিয়ে কেন প্রতিবেদনে আসতে যাচ্ছেন? আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়,
আমার বাড়ি ঢাকা আশুলিয়া থাকি আমি, আর গ্রামের বাড়ি খুলনা খালিশপুর।
পরিবারে কে কে আছে,
পরিবারে আম্মু আছে, ছোট একটা বোন আছে আর আমি।
আপনি কি করেন,
জি, আমি টেইলারের দোকানে কাজ করি।
বয়স কত আপনার,
এই তো বয়স বিশ বছর।
বিয়ে শাদী হয়েছে,
জি না।
লেখাপড়া করছিলেন?
জি, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি।
তো যেহেতু অল্প লেখাপড়া করছেন, তো বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে শাদী করেননি কেন?
বিয়ে শাদী করিনি কারণ মা অসুস্থ, বাবা নেই সংসারে, বাবা আরেকটা বিয়ে করে সেখানে থাকে। এখন সংসার দেখতে হয় আমার, তার কারণে আমার বিয়ে শাদী বসায় সেরকম
আপনি তো মেয়ে মানুষ, আপনার তো সংসার দেখার কাম না, আপনার বিয়ে করে নিজের সংসার হবে সেই সংসার দেখবেন।
ঠিক আছে, আমার মা অসুস্থ তো এখন মনে করেন বিয়ে শাদী দিতে গেলেও টাকা পয়সার ব্যাপার, খরচ লাগে, তাই না?
তো প্রতিবেদনের সামনে কি আশা করে আসছেন?
আসছি ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য, যে সত্যিকারের একজন মানুষ, বিশ্বাস থাকছে আমার প্রতি, তার প্রতি আমারও বিশ্বাস থাকছে এরকম।
অনলাইনের মাধ্যমে বিয়ের জন্য আসছেন, কেমন লাগতেছে নিজের কাছে?
নিজেকে জানি না কেমন লাগতেছে, কিন্তু যদি ভালো একজন মানুষ পাই তাহলে না হয় বলবো যে না, তাহলে জীবনটা সার্থক হবে।
তো এখানে কি ভালো কোনো মানুষ বিয়ে শাদী করার জন্য আসে অনলাইনে? এখানে বয়স্ক মানুষরা বিয়ে করতে চায়, বিবাহিত পুরুষরা বিয়ে করতে চায়, এখানে কি ভালো মানুষ পাইবেন আপনি? আপনার কাছে কি মনে হয়?
এখন আল্লাহ পাক যদি ভাগ্যে রাখে তো অবশ্যই ভালো মানুষ পাবো, আর যদি ভাগ্যে যদি না থাকে তাহলে পাবো না।
কোনো বিবাহিত বয়স্ক মানুষ যদি বিয়ে করতে চায় তাহলে করবেন?
জি করবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের জায়গা জমি টমি আছে?
না, আমাদের জায়গা জমি নেই।
এখন যা বলতেছেন সত্যি বলতেছেন? কেউ সরাসরি আসলে খোঁজ খবর নিলে সঠিক তথ্য পাবে?
জি হ্যাঁ।
কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার একটা নাম্বার আছে, সেই নাম্বারটা দিলে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা আমরা দিয়ে দেবো ভিডিওতে, কেউ যদি ফোন দেয় বা বিয়ে শাদী করতে চায় অবশ্যই সত্যি কথা বলবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই মনে আশাটা পূরণ করে দিবেন। ঠিক আছে?
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
আর কিছু বলতে চান?
জি না, আরেকটা বলতে চাই কি, মনে করেন অনেকে আছে খারাপ মানুষ ফোন দেয়, তারা বাজে কথা বলে, এইটা জন্য খারাপ মানুষরা আমার ফোনে ফোন না দিলেই ভালো হয়।
যারা খারাপ কথা বলে খারাপ কথায় সায় দিবেন না। আপনি যদি ভালো হন পৃথিবী ভালো, জগৎ ভালো, বোঝেন নাই? আপনি যদি খারাপ কথায় সায় দেন খারাপ কথা তো হবেই।
জি
ঠিক আছে? যারা বিয়ে শাদী করতে চায়, সংসার করতে চায়, তারা কখনো খারাপ কথায় সায় দেয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে?
সেটাই, যে প্রকৃত ভালোবাসে সে কখনোই খারাপ কথা বলবে না।
তা ভালো থাকেন, হ্যাঁ দোয়া করি। আসসালামু আলাইকুম।